কুরমানের গোশতকে কিভাবে কত ভাগে বন্টন করা যায় এবং গরীবদের মাঝে কিভাবে আমরা উত্তম রূপে দিতে পারবো কুরমানের গোশত বন্টন নিয়ে আমাদের টেনশনের কোনো শেষ নাই এত প্রশ্ন এই বিষয় আসে বলার মতো না কুরমানের গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম এ হুবহু তিন ভাগ না করে যদি যদি চার ভাগ করে বা দুই ভাগ করে বা একটু হেরফের করে তাতে কুরবানিতে অসুবিধা হবে না কিন্তু উত্তম হলো এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন ফাতিমু ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিআ ওয়াল মুআত্তার আরজাই বলেছেন ফাকুল মিন হা ওয়ামেল কানে আ ওল উল বা ইয়েসল ফকির চ্যানেল বা ঈশাল ফকির আরেবাবল কানে ওল মাহতার সরল সাফল্যের তিনটা শ্রেণী এখান থেকে পাওয়া যায় নাম্বার এক নিজের জন্য একটা অংশ রাখা নিজে নিজের পরিবারের জন্য আরেকটা অংশ হল দরিদ্র অসহায় গরিব মানুষদেরকে ফকিরদেরকে আর আরেকটা অংশ হল আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন যারা হয়তো মানুষের কাছে হাত পাততে পারে না এরকম মানুষদেরকে তিন ভাগে তিনটা ভাগ করে আপনি কোরবানের পশু বন্টন করবেন হুবহু তিন ভাগ নাও একটু কম বেশি এলো নি যে একটু কম রেখে বেশি দিলেন বা একটু বেশি রেখে কম দিলেন তাতে কোরবানির অসুবিধা হবে না আর গর্বিতের মধ্যে বন্টন করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় বিশেষ করে আজকাল আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারা তারা বাড়ি বেড়ায় যায় কোরবানি গোষ্ঠ কালেকশন করে তাদেরকে আপনি দিবেন যারা চায় বিখারি তাদেরকে ধমক দিবেন না না দিতে পারলেও কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো যে মানুষগুলো কোরবানি করে না কিন্তু মানুষের কাছে হাতও পাততে পারে না তাদেরকে খুঁজে খুঁজে বের করে যে তাদের বাসায় বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসেন সেটা হবে সবচাইতে উত্তম শহরে গ্রামে বিভিন্ন ক্ষেত্রে এরকম মানুষ পাবেন সম্ভ্রান্ত খুব লাজুক খুব ভদ্র ফ্যামিলি তারা কষ্টে আছেন বিশেষ করে অনেক মানুষ দেখতে মনে হচ্ছে ফিটফাট ভালোই আছে কিন্তু অনেকদিন চাকরি নাই বেচারার ব্যবসা বাণিজ্য নাই আইন নাই নেই এই মানুষগুলোকে খুঁজে খুঁজে তাদের বাসা বাসায় গোষ্ঠ পোঠান পৌঁছানো এটা হলো সবচেয়ে জরুরি কাজ এই জন্য এই কাজটা আমরা কোরবানিতে খুব বিশেষভাবে খেয়াল করব চেষ্টা করব ইনশাআল্লাহ বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই হাজার পাঁচশত টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়েজ হবে কিনা এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্ন উত্তর দিয়েছি এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ কোনো অসুবিধা নেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল এক লাখ টাকা পাঠালেন আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে এটা নিতে পারবেন কেন নিতে পারবেন কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না পাঠাইলে সেটা দেশের বাইরে দেশের টাকা চলে যাবে অর্থ পাচার হবে দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে সেগুলো যেন না হয় আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান দেশের উপকার দেশে ডলারটা আসে তো এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে আপনাকে যদি আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেবো এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল এটাকে কেউ কেউ সুদ মনে করেন একেবারে অহেতুক অমূলক এটা সুদ হওয়ার কোনো কারণ নাই